সবাই দেখতেছে আমার যে আমি কি করতেছি এখানে বসে বসে। আসলে যে তারা সবাই তরমুজ গাছে মানে স্প্রে করতেছে, কি পরিমাণ স্প্রে করে রে। মানে এই যে বড় যে মাঠটা দেখতেছেন, এটা কিছু কিছু জায়গায় অন্য অন্য মানে সবজি চাষ করা হচ্ছে, আর আপনার নাইনটি নাইন পার্সেন্ট জায়গায় কিন্তু তরমুজ চাষ। মেন বিষয়টা হলো যে আমরা তো আর সচরাচর এগুলো দেখার সুযোগ পাই না, এই জন্য সবাই দেখে যে আমরা <laughs> মাঠের ভিতরে কি করি আর কি। আরে আমার গাড়িটা, আরে আমার গাড়ি দিতে আছে ওরা শেষ করে। আর এখানে মানে এত পরি হিউজ পরিমাণে তরমুজ গাছ হয় না। আমি যা দেখাইতেছিলাম সেটা দেখাইতে পারতেছি না। এখানে ওই পাশের গাছগুলো অনেক ছোট ছোট, এই পাশের গাছগুলো অনেক বড়, মানে মোটামুটি বড় আছে। আর এই সম্পূর্ণ মাঠটাই মনে হয় যা শুনলাম তরমুজ চাষ করা হয়। যেহেতু আবার ওই সামনে থেকে আরও তো অনেকেই এন্ট্রি দেওয়ার জন্য প্রিপারেশন নিতে আছে গাছে। যাই, পরে একটা সময় আসবো। মানে মানে গাছ এগুলো সব তরমুজ গাছের ছোট ছোট, আপনার এখানে তেমন একটা বড় নাই গাছ, এই সব ছোট ছোট। মানে নার্সারি থেকে আনার পরে মনে হয় আপনাদের এখানে তরমুজ আপনাদের মানে কেনেন, সহজ কথায় মানে বরিশালের বাসায় কেনেন বা ক্রয় করেন শুদ্ধ ভাষায় বলতে গেলে, তারা বলে যে, আমি বলছি যে কয় কেজি পর্যন্ত আপনারা মানে আর দুই তিন কেজি কি পাওয়া যায় না বা চার কেজি, সে তারা বলতেছে দশ কেজির নিচে তো আপনি পাবেনই না। মানে দুই তিন কেজি বা ওই দুই তিন তিন কেজি বা চার কেজি এগুলা মানে কেউ নেয়ই না আর কি। আট কেজি, দশ কেজি, বিশ কেজি, পঁচিশ কেজি এরকমের তরমুজ মনে হয় তা শুনলাম সেল হয় আর কি। তা আমি ঠিক এখান থেকে আটটা ওই বরাবর যাবো বাইকের সাথে একটু কথা বলার জন্য, ঠিক আছে? এখানে মানে জাস্ট আপনাদের দেখানোর জন্য যে কতটুকু পরিমাণে এন্ট্রির প্রয়োজন হয় কতটুকু জায়গায়, জাস্ট এই এই বিষয়ে আপনাদের আবার অন্য কোনো একটা সময় হয়তো বা আলোচনায় বসবো। মানে এখানে যা দেখতে পাইতেছেন সবই এ মাথায় দুই মাথায় যাইতে মানে আমার দুই মিনিট লাগবে। মানে এটা তো একটা ছোটো এরিয়া, বাট মানে সম্পূর্ণ মাঠটা বা সম্পূর্ণ ফিল্ডেই বলে তারা এই তরমুজ চাষ করে আর কি। দেখি যাই দেখি ছোটো দুই বাইরে পাই কিনা। আছে লোক অনেক, বাট তারা এখন অনেক মানে কাজে আছে, তাদের ডিস্টার্ব করাটা ঠিক হবে না।
এরকমের তরমুজ চাষ, তারপর যে কোনো শাক সবজি চাষ, মানে এগুলো দেখতেই অনেক ভালো লাগে। যদি দেখা যায় আমি এমন একটা পরিবেশে আছি বর্তমানে, আমি যদি আমি দুপুরে খাবার বা আমি যদি তিন বেলা নাও খাই তাহলে মনে হয় আমি সুখে থাকবো। অন্ততপক্ষে আমি বলতে পারি যে শহরের থেকে আমি অনেক ভালো আছি। শহরে যারা থাকে এরকমের মুক্ত বাতাস, এরকমের পরিবেশ, এরকমের ফল ফুল, এরকমের গাছ, এগুলো কিন্তু তারা সচরাচর দেখার সুযোগ পায় না। সে তুলনায় কিন্তু গ্রামের সৌন্দর্য তুলনা মানে কোনো কিছুর সাথে আসলে তুলনা করা আর কি, কি বলবো যে যায় না। আর লাইভে যারা যুক্ত আছেন, দয়া করে আপনার যদি আপনার মানে ভালো লাগে, তাছাড়া যদি আপনার মনে চায় যে আপনি অন্যজনকে শেয়ার দিয়ে আমার এই ভিডিওটা দেখার সুযোগ করে দেবেন, তাহলে দয়া করে একটা শেয়ার আমার কাছে মানে অনেক মূল্যবান। আমার নেক্সট ভিডিও কোথায় করা হবে বা কি করা হবে এই সম্পর্কে পরবর্তী ভিডিওতে জানাই দেব। আর একটা শেয়ার বা একটা লাইক পেলে আমার মনে হয় যে এই আপনাদের এই প্রকৃতি দেখানো প্লাস তার পাশাপাশি নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য কিন্তু আমি আগ্রহ প্রকাশ পাবে আমার কাছ থেকে। এই আর কি, আমি মাঠটা অনেক ঘুরলাম, অনেক ভালো লাগলে। বিশেষ করে আপনারা আপনারা যারা এই সিজনালি যে কৃষিগুলো আছে এই সম্পর্কে টুকটাক তুলে আপনাদের মাঝে ধরার চেষ্টা করব। এই যে এটা সম্পূর্ণ একটা গাছ, মানে এখন বাচ্চা, মানে চারা চারা মনে হয় পনেরো দিনও হয় নাই বয়স। এই এটা আজকে আরো বড় হবে অনেক। আর অনেক যেগুলো হাইব্রিড আছে দেখছি, এর থেকে হালকা একটু বড় হলেই ধরেন অলরেডি তরমুজ গাছে তরমুজের কিন্তু ইয়ে আসে গেছে, ওই কি কয় এগুলারে যে করা এসে গেছে। ঈদের ঈদে বা রোজার সময় আপনারা ফুল ফিল কিন্তু আপনারা এই তরমুজ খাবার খেতে পারবেন, তরমুজ পাবেন, রোজায় রোজারিতেই পাবেন। আর বড় ভাই, এগুলা মূলত কি জন্য তৈরি করা হয়?
কোনগুলা?
এই যে আপনারা এটা কি বল তা তো জানি না।
হ্যাঁ,
এই যে এই যে এই যে এই এইটা এইটা।
এগুলা মানে যে আপনার।
কোম্পানি থেকে তরমুজের। তাহলে
আমি ভাই ইসের আপনার দাঁড়ান, মাত্র বেড়ে ওঠা ধরছে আর কি। এখন তার এটা এন্ডি দেওয়া লাগবে, গাছ অলরেডি ইয়ে হয়ে গেছে, মানে কিছু কিছু আগা দেখা যায় যে মানে ওরা কি বলে সোসরা হয়ে গেছে আর কি। এই যে
দেখছেন কি কইছে শুনছেন? শফিউলের এক সময় বোলিং কি ছিল,
আমার সাথে কথা বলে।
শফিউলের কথা বলছিল।
ওই পাশে জাস্ট এন্ডি দেওয়া হইতেছে, মানে এটা সম্পূর্ণ এইখান থেকে ওই মাথা সব তরমুজ চাষ। এগুলো তো রাস্তার জাস্ট সাইডে, এই জন্য অনেক চারাগুলো অনেক ছোট আর কি। আর কালকে আবার অন্য কোনো একটা লোকেশনে দেখা হবে। আজকে আমি জাস্ট ভিডিও করার উদ্দেশ্যে আসি নাই, আমি আসছি জাস্ট একটু ঘুরতে, কিন্তু আসে আমি এরকমের তরমুজ গাছ দেখার পরে নিজের আর কি নিজেকে মানে সামলিয়ে উঠতে পারি না, এই জন্য ভিডিওটা মূলত করা। আর আপনাদের আর কিছু দেখাই যে পাশাপাশি যে এইখানে এইখানে কিন্তু ওই অলরেডি আপনার তিল চারা, তারপরে আপনার ওইটার কি বলে ডাল চারা, এগুলো কিন্তু লাগানো হয়েছে। এই যে সামনে একটু আসলে আরো ভালো কিছু দেখা যায়। এই যে সর্ষে ফুল, এই যে সর্ষে ফুল, কত সুন্দর একটা গ্রাম, কত সুন্দর পরিবেশী একটা গ্রাম না। তার পাশাপাশি এই পাশে আছে পান, পান ইয়া গাছ লাগাইছে, যেহেতু পান দেখি চেষ্টা করি দেখি আসলে ঢুকতে পারি কিনা, লোক যেহেতু নাই।
এরকমের দেখতে মনে মানে স্মেলটা কি, স্মেলটা আহা সেই শান্তি, মানে শ্বাস ঘন ঘন নিতে ইচ্ছা করে এরকমের আর কি। আর এটা আপনারা যা দেখতে পাইতেছেন এই খোলাটা, এরপরে যা আছে জায়গা যতদূর চিনে এগুলো কিন্তু সব তরমুজ চাষ করা হচ্ছে। আমার যে এই পাশে যে জমিটা দেখতেছেন এটাও কিন্তু তরমুজ চাষ, গাছটা গাছগুলো ছোটো ছোটো, তা আমি দেখানোর চেষ্টা করবো একটু পরে আর কি। তার আগে একটু আপনার এটা একটু ঘুরে দেখি। পান চাষের এটা গেটটায় তো ঢোকার কোনো সুযোগ নেই এখান থেকে, না না আরেকদিন আপনাদের দেখাবো পান চাষ, মানে পান গাছ এখানে লাগানো হইতেছে। পান মোটামুটি আগে থেকে একটু নতুন পানও মানে মানে কেবল হওয়া শুরু করছে তো। তার পাশাপাশি আপনার ওইখানে ই গাছও আছে, টমেটো গাছ, পান গাছের পাশাপাশি। মানে দেখা যায় যে বর্তমানে যে বাজার বা দ্রব্য মূল্য, একটার পাশাপাশি যদি একাধিক ফসল দেয় তাহলে কৃষকের লাভ মানে পো মানে পোষায় যারে বলে। আর যদি একটা ইয়া দিয়ে থাকে তখন তার পোষায় না। আরেকটা বিষয় দেখাই, সেটা হলো যে আমরা অনেকে ভুল ধারণা করি। দেখেন গাছটা কোথায়, এই পানি দিছে কোথায়, এই আমরা কাজ করি কি যে ম্যাক্সিমাম মানুষ আমরা গাছের গোড়ায় কিন্তু পানি দেই বা ওষুধ দেই, যার কারণে গাছটা কিন্তু আপনার মানে কি বলে ওইটার তেজে মরে যায় বা দেখা যায় যে আপনার পচে যায়। কিন্তু এই করছে কি, এইটা কাকাই করছে কি যে এখানে গাছের গাছ থেকে একটু সামান্য দূরে, বা আপনি বলতে পারেন যে কি বলবো মানে ধরেন এক ফুট, এক ফুটও না, তার থেকে একটু কম দূরে কিন্তু মানে সার তারপরে আরও কি কি জানি মিলাইয়া তা পানি গলাইয়া কিন্তু তারপরে কিন্তু তারা দিয়ে গেছে। ওই যে স্প্রে যারা করে স্প্রে বোতলে করে কিন্তু দিয়ে গেছে। অর্থাৎ তারা কিন্তু সরাসরি গাছে প্রয়োগ করে নাই, গাছের গাছ থেকে একটু সামান্য দূরে কিন্তু এগুলো প্রয়োগ করছে। এই যার কারণে দেখা যায় যে গাছ ওই দূর থেকেই কিন্তু ওই যে তারা যে এন্ডি দিছে তা ওইটা কিন্তু গাছ দূর থেকে কিন্তু টানিয়ে নিতে পারে। আদারওয়াইজ দেখেন এটার প্রমাণটা দেখেন, এই এই যে পাতাটা, এই যে পাতা আর এই পাতার ভিতরে কিন্তু অনেক ব্যবধান আছে। কারণ এই যে ওষুধটা দিছে এটা সামান্য যে যতটুকু লাগছে তাতে কিন্তু পাতাটা ডিসকালার হয়ে গেছে, পাশাপাশি প্লাস এই পাতাটা কিন্তু পুড়ে যাবে, পুড়ে যাবে মানে ওইটা ওষুধের তেলে কিন্তু পুড়ে যাবে। তার মানে আমরা গাছ সরাসরি গাছের গোড়ায় প্রাথমিক পর্যায়ে বা একটা চারা বেড়ে ওঠার সময় আমরা যে এন্ডিগুলো দেই বা যে যে কীটনাশক ব্যবহার করি আমরা ওইটা সরাসরি গাছে দিব না, সরাসরি গাছে দেবো না। যেমন ধরেন এটাও, এটাও কিন্তু সেম, দেখেন এইখানে পড়ছে কিন্তু এই, এটা কিন্তু ডিসকালার হয়ে গেছে, কিছুদিন পর দেখা যাবে এটা পুড়ে গেছে, পাতা পাতা পুড়ে যাবে অলরেডি দু একদিনের ভিতরে। আর তারা কিন্তু এই গাছ থেকে কিন্তু একটু দূরে এসে কিন্তু তারা সার কীটনাশক বা যেটা বলি কিনা সেটি কিন্তু এখানে প্রয়োগ করছে। যার কারণে হবে কি যে অনেক পোকা আছে যারা এসে গাছের গোড়া কাটে, মানে দূর থেকে তারা ঢুকে তারা কিন্তু গাছের গোড়া কাটিয়ে দেয়। এরপর আবার দেখা যায় পোকামাকড়ে গাছ গাছের কিন্তু আক্রমণ করে। এখন এই, এই ওষুধটা দেওয়ার কারণে গাছের গোড়ায় কিন্তু পোকামাকড় ঢুকতে পারবে না এবং গাছকে কিন্তু মেরে ফেলতে পারবে না বা গাছ কাটতে পারবে না।
এখানে যত জায়গাগুলো দেখেন, যাই দেখেন না কেন, সব জায়গায় কিন্তু এরকমের মানে এরকমের এন্ডি দেওয়া হয়েছে। আর যতদূর চোখ যায় বা যতদূর আমি দেখি আমার চোখে, সব কিন্তু একাধারে ওই তরমুজ গাছ এগুলো। হয়তো আপনাদের মাঝে আমি এগুলো মানে কৃষকের সাথে কথা বলে তুলে ধরার চেষ্টা করব। আর বিশেষ করে এখানে দেখেন এই ওয়াও, এক কথায় অসাধারণ। এরপর আবার এর আগে আমি দুদিন আগে একটা জায়গায় গেছিলাম, ধরেন এই পাশে হলো সর্ষে, মানে চারপাশে সর্ষে গাছ, সর্ষে ফুল এরকমের ঘ্রাণ বা স্মেল, তার পাশাপাশি মাঝখানে একটা মাঠ ক্রিকেট খেলার। যদিও তখন আমি মানে খেলার আমার একটা নেশা বলতে পারেন, আমি কিন্তু সাথে সাথে নামিয়ে গেছি এবং ভাইদের সাথে আন্তরিকভাবে মিশে গেছি এবং খেলছি। ওইখানে মানে ভিডিও করার মতন ওরকম সময় পাই নাই, মানে আমার কাছে মনে হয়েছে যে ভিডিও করার থেকে এখন খেলাটা আমার জরুরি, মানে আমার সহজ কথা যে আনন্দটা ভাগাভাগি করা প্রয়োজন, এই জন্য কিন্তু আমি তখন ভিডিও করি নাই। আপনারা যদি একটু দূরে দেখাই, জুম করে দেখেন, শহরের মহিলারা বাসায় বসে বসে কিন্তু ই করে, ওরা কি বলে, টিভি দেখে বা সিরিয়াল দেখে বা অন্যের দোষ ধরার জন্য ইয়া করা থাকে, কিন্তু বাট আসে না। কিন্তু তারা দেখেন এখানে, এখানে কিন্তু মহিলারাও কিন্তু পাশ থেকে হয়তো বা তারা কোনো সরষে তুলছে, যতটুকু ধারণা যে আমরা বলি না, যারে বলি কলই শাক, হ্যাঁ কলই শাকটা কিন্তু অনেক এই শীতে কিন্তু পারফেক্ট একটা মানে শাক, অন্যান্য শাকের তুলনায় কিন্তু কলই শাকটা সেই মজা লাগে যদি সেটা ভালোভাবে আর কি রান্না করা যায়। আমি কথা বললে বলতে পারি, জানি না কেমন লাগে, বাট আমি চেষ্টা করি, আমি যাই কাকার কাছে একটু কথা বলে আসি, যেহেতু এক মুরব্বীর সামনের দিকে আসতেছে, তাদের সাথে একটু কথা বলি। যদিও আমার যে ভ্রান্তি ধারণা বা এটা তো ভুলও হইতে পারে, তারা কিন্তু কীটনাশক দিচ্ছে গাছে অলরেডি। আর ওই দিকের তুলনায় এদিকের চারাগুলো খুবই ছোট, মানে মানে নার্সারি থেকে মনে হয় সপ্তাহখানেক বা সাত দিনের মতন হবে এখানে রোপণ করা হইতে হয়েছে আর কি। এখানে আপনার যত দূর চোখ যায়, যত দূর চোখ যায় শুধু শুধু এই তরমুজ গাছ দেখবেন, শুধু তরমুজ গাছ। পাশাপাশি অন্য কোনো ফলন ফসল দেয় কিনা জানি না, এখন তো দেখি না, বাট শুধুই তরমুজ গাছ। ও অসাধারণ। আমার জীবনে সেরা মুহূর্তগুলোর মধ্যে এটা কিন্তু একটা মুহূর্ত হয়ে থাকবে আশা করি, কারণ আমা আমি শুধুমাত্র দেখছি আমার জীবনে শুধুই একবার ধান, এছাড়া আর কিছু না। সেই তুলনায় এখানে কিন্তু সবই তরমুজ। আর এইখানে চারাগুলো খুবই ছোট, মানে হয়তোবা কি বলবো, চারার বয়স কয়দিন হয়েছে, দুই দিন তিন দিন, একেবারে দেখা যায় না। ওই যে দুই দুই দিন এরকম হয়েছে মনে হয় লাগানো হয়েছে, এখনই কিন্তু তারা ইন্ডি দিতে আছে।
যাক, একটু কথা বলবো, তার জন্য এত দূর আসা। কাকার সাথে দেখি কাকা কি বলে। এই পাশে চারাগুলো আর একটু বড় আবার দেখা যায়, এই পাশের চারাগুলো কিন্তু একটু আবার বড় ওইদিকে তুলনায়। সালাম আলাইকুম কাকা, আছেন ভালো? আপনাদের এই কাজ দেখে তো আমি অবাক, আমার তো মনে হচ্ছে যে আমি কাজে নামিয়ে যাই, বুঝতে পারছেন? আচ্ছা, এই যে আপনারা গাছের অনেক জায়গায় দেখি, যেমন একটু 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 কথা বলি তারপর কাজ করেন। অনেক জায়গায় দেখি যেমন এরকমের গাছের গোড়ায় এন্ডি দেন, এ কি এন্ডি দেন না অন্য কিছু দেন?
জানা আছে
দানা ওষুধ দেন, দানা ওষুধ না? অনেকের দেখি যে আপনার গাছের গোড়ায় দেয়, এই যে যেমন আপনার দানা ওষুধ গাছের গোড়ায় দিয়েছেন, আরেকটা দেখি যে গাছ থেকে একটু দূরে দেয় বড় গাছের, ওইটা মানে ওইটা কি দেয়?
এটা দেখ সালফার
সালফার, মানে ওইটা গাছের গোড়ায় দিলে মানে গাছ মরে যায়, শিকার পচে যায়, এই জন্য ওইটা দূরে দেয়।
শিকড় হচ্ছে যায়। হুম,
আর আপনারা এখন যেটা দিতে আছেন এটা হচ্ছে, দিয়ে দেন, আপনি কাজ করেন, কাজ করেন, সমস্যা নেই।
এইটা হচ্ছে মনে করেন ফসলা।
পসলা না, এটা দিলেও গাছের উপকার কি হয়?
হুম, গাছের শিকড় বাড়াইবে,
গাছের শিকড় বাড়াবে না?
শিকড় পচবে না।
তো আপনারা তো অনেক পদ্ধতি প্রয়োগ করতেছেন না? এটা চারা লাগানোর কয়দিন পর দিতে হয়?
চারা লাগানোর দশ দিন পর।
দশ দিন পর দিতে হয়, তার মানে এই গাছ অলরেডি দশ দিন বয়স হয়ে গেছে। আর এরপরে ওই পাশে দেখলাম যে বড় বড় চারা, ওইগুলোর বয়স হয়েছে কয়দিন? পনেরো দিন এরকম না?
না আরো
আরো বেশি হয়েছে।
ওই বয়স পেলে মাসে দেখা যাবে।
হুম। এই যে এইখানে এই মাঠটায় কত দূর, এই জন্য ওই পাশে যত দূর চিনে কত দূর পর্যন্ত তরমুজ চাষ হয়েছে? এদিকে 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 কত দূর পর্যন্ত হয়েছে?
এদিকে ওই যে সাদা সাদা একটা মানুষ দেখেন, ওদিকে তরমুজ।
হুম হুম হুম। মানে ওদিকেও আরো তরমুজ আছে না?
হ্যাঁ, আর এদিকে খালি ওই রাস্তা,
ঠিক রাস্তা আসবো না একটা সময় করে, চারা আরো ছোট, আর একটু বড় হোক নাকি? এখন অনেক ছোট ছোট চারা,
ওই সাইডে আবার বড় আছে।
এর থেকে বড় আছে না?
হুম, আবার এই রাস্তার ওই পাশে দিলেও আছে
হুম।
বড় সারা খালি পশ্চিমে যাইয়া।
ঠিক আছে কাকা, ধন্যবাদ, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এখন যে আমার ভিডিওগুলো অতটা ভালো হয় না আমি সেটা জানি, কিন্তু যে আমি তুলে ধরার চেষ্টা করি আপনাদের মাঝে যে প্রকৃতির যেটা রূপ বা রহস্য বা সৌন্দর্য, এটা তুলে ধরার চেষ্টা করি। আর সব মানুষের কিন্তু সব রকমের অ্যাবিলিটি আল্লাহ দেয় না, কারো থেকে কারো একটু কম, কারো একটু বেশি, কারো বুঝ ব্যবস্থা একটু কম বা বেশি। আমি বলতে পারেন যে আমার কি বল ওটাকে, আমি আমার নিজের ক্যাপাবিলিটি নেই আপনাদের বোঝানোর মতন আর কি, এরকম আর একটা অবস্থা। চেষ্টা করি বাট হয় না। এটার এটার বয়স এক মাসেরও বেশি হয়েছে। সালাম আলাইকুম। ওই কিছু না, গাছের ইয়া করতে আসি, মানে দেখতে আসি প্লাস দেখাইতে আসি।
কি চাচা কি
এগুলা তো আর আমাদের ওদিকে সচরাচর নাই, দেখে ভাল লাগে।
হ্যাঁ
তো নুই বাইক রেখে আসি, এদিকে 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 ঘুরতে এলাম।
ঘুরতেছেন?
হ্যাঁ হ্যাঁ,
আপনার কোন দেশ?
দেশ আপনার ওই দেশ যেটা আমার ওইটা একই, কিন্তু ডিফারেন্ট।
ও ও বরিশাল ডিস্ট্রিক্ট।
বরিশাল।
ও
এগুলো তো পাই না আমরা সচরাচর। আমি দেখে তো অবাক, আমি ওই দেখেন না ওই
আরে বাবা, আগে বেমালা করতে এই ই খাইতে খাইতে লোকসান খাইতে খাইতে মানুষ অনেক মানুষ কমে গেছে।
কমে গেছে না, এই যে মুখ ফুরে নিছে না।
হ্যাঁ
যাই হোক, আসি আপনাদের এইখানে দেখি, বুঝেন না, ঘুরে ঘুরে দেখি ভাল লাগে।
ও
একটু বড় হলে তখন তো আরো বেশি হবে, আর ভালো চিনেবে তখন তো সবুজ চিনেবে সব।
হ্যাঁ, আর ওই দেখা যায়। হ্যাঁ হ্যাঁ, আরে বাবা, এটা লতা বাইরে গেছে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন এখানের মানুষগুলো কিন্তু খুবই আন্তরিক, অর্থাৎ আমাকে চিনে না জানে না, তারপরে কিন্তু হাসি মুখে কথা বলে। আমার যেহেতু আমার বরিশাল ছাড়া অন্য কোনো ডিস্ট্রিক্ট, অন্য কোনো হ্যাঁ বরিশাল ডিস্ট্রিক্ট না সরি, বরিশাল বিভাগ ছাড়া অন্য কোনো বিভাগের মানুষের সাথে তেমন একটা মেলামেশা নাই বা অন্য কোথায় আমি যাইও না, এই জন্য বলতে পারি না। বাট আমার মনে হয় যে আপনি যদি আন্তরিক হন, আপনার যদি কথাবার্তা ভালো থাকে, তাহলে আপনি সব মানুষের সাথে মিশতে পারবেন। এই যে গাছ, সব সব তরমুজ গাছ। আমি আর আমার ভিডিওটা বেশি এটা লং করব না, আপনাদের দেখা অথবা অতটা ভালোভাবে দেখাইতে পারি না, কেননা আপনার গাছগুলো এখনও ছোট, আর যেহেতু আমি হাঁটতে হাঁটতে ভিডিওগুলো করা অতটা ভালোভাবে আপনাদের দেখাইতে পারি না, ভিডিওটা সম্পূর্ণই কাঁপছে। কিন্তু আমি আপনাদের পরবর্তীতে আমি চেষ্টা করব, বা আমি এরপরে নেক্সট প্ল্যান যেগুলো আছে চেষ্টা করবো আপনাদের মাঝে ঘুরে ঘুরে কম বেশি এগুলো দেখানোর। আর আমি তো আগেই বললাম যে আমি একজন প্রকৃতিপ্রেমী মানুষ, না খাই থাকতে ভালো লাগে, প্রকৃতির মাঝে ঘুরতে ভালো লাগে, এই আর কি। আর এইখানে যেটা সেটা হলো এটা সেচ ব্যবস্থার জন্য, মানে তারা পানি সেচের জন্য এটা করছে, জানি পরবর্তীতে এখান থেকে পাইপ আকারে জানি তরমুজ গাছে আর কি পানি দেওয়া যায়। দেখেন একজন কৃষক এখানে তার কত টাকা পরি কত কতগুলো টাকা এখানে কিন্তু ইনভেস্ট করা হয়েছে।
অর্থাৎ এই যে পাইপটা আছে এটার মাধ্যমে পানি পানি উঠানো হবে বা এখান থেকে পানি আসবে এবং এইখান থেকে তারা পাইপ নিয়ে কিন্তু তাদের যে শস্য আছে বা গাছ আছে ওইখান থেকে তারা এখান থেকে পানি সেচ দিতে পারবে। আমার সবার উদ্দেশ্যে একটা কথা, সেটা হলো আমরা কি আসলে অলস না থাকি, অলস না থাকি। অলসতা কিন্তু আমাদের দারিদ্র করে দেয়, এটা কিন্তু আমরা বই পুস্তকেও পড়ছি। দেখেন এই এলাকার মানুষ আসলে, এই এলাকার মানুষ আমি দেখি যে তারা কতটা পরিশ্রমী। তারা কিন্তু বসে থাকে না, একটা সিজনের পর একটা সিজনে তারা কিন্তু এই কাজবাজ করে। যেমন তাদের কিন্তু ধান শেষ, ধান শেষ অলরেডি কিন্তু তারা এই বিভিন্ন রকমের, শুধু তো তরমুজ চাষ হয় তা না, তরমুজের পাশাপাশি অন্য অন্য যে ফসলগুলো আছে বা শস্যগুলো আছে বা বলে রবি শস্য যেগুলো আছে, তারা কিন্তু সেগুলো কিন্তু চাষ করে। আবার এই তরমুজ শেষ, তারা কিন্তু একই জমিতে আবার আবার কিন্তু চাষ দিয়ে তারা কিন্তু আবার ধান করবে। ধান শেষ, তারপর কিন্তু তারা আবার চাষ করবে, তারা কিন্তু আবার আমন ধান দেবে। মানে পাশাপাশি একটার পাশাপাশি দেখা যায় আরেকটা, আরেকটার পাশাপাশি কিন্তু আরেকটা আছে। এবার যখন দেখেন যে এই ধানের মাঝামাঝি যে সময়গুলো থাকবে, ওই সময়গুলো কিন্তু তারা সাগরে মাছ ধরতে যায় বা নদীতে মাছ ধরতে যায়। সো এক প্রকার বলা যায় এদিকের মানুষের, আমরা যতটা ধারণা বা আমাদের যে এদিকের মনে হয় মানুষের আর্থিক সচ্ছলতা বা খুবই কম, আসলে একেবারেই কম, আপনাদের ভুল ধারণা। এদিকের মানুষের আর্থিক অবস্থাও অনেক ভালো, কারণ তারা অন্য অন্য আমাদের ডিস্ট্রিক্টের মতন বা অন্যান্য জেলার মতন কিন্তু বসে থাকার মানুষ না, তারা কিন্তু কঠোর পরিশ্রমী, এটা মানতে হবে। দেখেন আমি কিন্তু এই রাস্তা দিয়ে হাঁটতেছি, এই যে একটু স্টপ থাকি আমি, এই যে রাস্তা দিয়ে আমি কিন্তু হাঁটতেছি দেখেন। তাই এইরকমের সুন্দর একটা রাস্তা, মাটির রাস্তা কিন্তু আপনি সহজে চাইলেও পাবেন না। এই যে কত সুন্দর একটা রাস্তা। আমি আবার চেষ্টা করব মাঝে মাঝে আপনাদের যে দুই, এটা দুই পাশে শস্য, যদি আর কিছুদিন পর আসি তখন তো মানে আরো ভালো লাগবে। আমাদের এগুলো খুব ভালো লাগে, বিশেষ করে না করেন। এই যে এই পাশে যত গাছ দেখেন, উই ওগুলো একটু বড় বড় আছে যে দেখাইলাম। আর সূর্যের অবস্থা একেবারে মানে অস্তের, আর হয়তো বা ঘন্টা খানিক পরে চলে যাবে। এইগুলাই আমার উদ্দেশ্য হলো যে আপনাদের মাঝে এই প্রকৃতির সৌন্দর্যটা উপভোগ আমি করব, প্লাস পাশাপাশি আপনাদেরও দেখাবো। কারণ আমি জানি যারা প্রকৃতিপ্রেমী মানুষ তারাই আমার ভিডিওগুলো দেখবে, তারা আমার ভিডিওগুলো শেয়ার দেবে, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে। আর যারা প্রকৃতিপ্রেমী আছে তারা লাইক করবে অবশ্যই। আমি তাদের তাদেরকে এই লাইক, শেয়ার, কমেন্ট এগুলো দেখে পরবর্তী ভিডিওগুলো করার জন্য অনুপ্রাণিত হব। এই একজন বড় ভাই, ও তরমুজ গাছ নিয়ে যান না, চারা গাছ।
জাস্ট মনে নাই, যেটা মরে যায় এই গেলে এই জায়গায় আবার সম্পূর্ণ মনে হয় সম্ভবত ডাইল ফেলা ইয়া মুগ ডাল, মুগ ডাল, হ্যাঁ মুগ ডাল এখানে। এই তো যাই হোক। আর এই যে সবুজ যেটা দেখতেছেন এটা হলো আপনার কলর শাক, কলর ডাইলের শাক, আরও মাসকলাই বলে, মাসকলাই না সরি, আর কি কি জানি বলে, অলরেডি কিন্তু ফুল আসছে। এই যে কলই শাক, আমরা বলি কলই শাক আমাদের আঞ্চলিক ভাষায়। কলই শাক কিন্তু অলরেডি ফুল আসছে, কিছু কিছু গাছে কিন্তু ফুল অলরেডি আসছে। এই তো অর্থাৎ এখানে তাদের জমি কিন্তু আর কি অনাবাদি নাই, সব জমি কিন্তু আবাদি, আর সব মানুষ অনেক পরিশ্রমী, এই জন্য ভালো লাগে। আর দেখেন এই যে বাড়ি, আহ কত সুন্দর বাড়িগুলো না, এইসব বাড়ি না খাইয়ে আমার থাকতে ইচ্ছে করে। দেখেন বাচ্চারা কিন্তু অলরেডি রাস্তায় বেরোয় গেছে, এবং ওরা কিন্তু ওরা বল খেলার জায়গাটুকু পাচ্ছে না, মানে এমন একটা পরিস্থিতি, কোনো জায়গায় অনাবাদি নাই, কোনো না কোনো কিছুর সাথে সম্পৃক্ত আছে। আর যদি এরকম একটা বাড়ি থাকে, যা শান্তি পৃথিবীতে, আপনি এর থেকে আর কি চাইবেন। তবে একটা জিনিস খুব খারাপ লাগে আমার, যেটা সেটা হলো পুরুষের বা প্রত্যেকটা পুরুষের কথাই বলি, যে একমাত্র পুরুষ বা বলেন কি বলবো বেকার ছেলে বা যাই বলেন না কেন, যে তারা একমাত্র বাড়ি মৃত্যু ছাড়া মায়ের কোল থেকে একমাত্র দূরে কোথাও যদি যায় সেটা হলো আপনার টাকার জন্য। টাকার জন্য পুরুষ মানুষ কিন্তু তার জীবনের সব আশা ভরসা সব কিছু ত্যাগ করে যায়। কি সবাই সুস্থ ভালো থাকেন, আমি আর কথা বাড়াতে চাই না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।